কিভাবে বাংলাদেশের পরিধি আমি বাড়াবো, this is a priority to me.
বাংলাদেশকে আয়তনে বড় করার কথা দু হাজার পাঁচ সালে বলেছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান। দীর্ঘ প্রায় ষোলো বছরেরও বেশি সময় দেশের বাইরে থাকলেও গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর তারেক রহমানের দেশে আসার দরজা খুলে গেছে বলেই মনে করেন দলটির কর্মীরা। হয়তো শীঘ্রই তিনি দেশে ফিরবেন। তবে ছাত্র জনতা আন্দোলনের সাথে যুক্ত থাকা অনেক শিক্ষার্থী বলছেন বিএনপি তাদের সফলতার সুযোগ নিচ্ছে। তারা পুরনো কোনো মুখ নয়, বরং নতুন কাউকে দেখতে চায়। এদিকে বিএনপিকে এগিয়ে নিতে তারেক রহমান মরিয়া। প্রায় দেড় যুগ বিদেশে থাকলেও বিএনপিকে টিকিয়ে রাখার ক্ষেত্রে তার ভূমিকা রয়েছে। লন্ডন থেকে বসেই তিনি দলের নেতাকর্মীদের দিক নির্দেশনা দিয়ে গেছেন। বর্তমানে তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসনের দায়িত্বে আছেন। সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমান। বাবার নামের শেষাংশ থেকে তাকে অনেকে তারেক জিয়া নামেও চেনে। তারেক রহমান উনিশশো পঁয়ষট্টি সালের বিশ নভেম্বর পাকিস্তানের করাচিতে জন্মগ্রহণ করেন। তবে তার শিক্ষা জীবনের অনেকটাই কেটেছে ঢাকায়। তিনি রেসিডেন্সিয়াল মডেল কলেজ থেকে মাধ্যমিক এবং আদমজী ক্যান্টনমেন্ট কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। এরপর ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। প্রথমে ঢাবির আইন বিভাগে ভর্তি হলেও পরে তিনি লোক প্রশাসন বিভাগে স্থানান্তরিত হন। কিন্তু স্নাতক শেষ করার আগেই তারেক রহমান ব্যবসায় মনোযোগ দেন। ব্যবসায়ী হিসেবেও তিনি সফল ছিলেন। বস্ত্রশিল্পে বিনিয়োগের মাধ্যমে অল্প সময়ে বেশ সফলতা পেয়েছিলেন। এরপর তিনি নৌ যোগাযোগ খাতেও বিনিয়োগ করেছিলেন। ব্যবসায়িক পরিচয়ের বাইরে গিয়ে উনিশশো আটাশি সালে তিনি নাম লেখান রাজনীতিতে। প্রথমে তিনি বিএনপির গাবতলী উপজেলার প্রাথমিক সদস্য হন। এরপর বিএনপির বগুড়া জেলা কমিটিতে যোগ দেওয়ার মাধ্যমে চূড়ান্তভাবে এই অঙ্গনে তার পথ চলা শুরু হয়। উনিশশো একানব্বই সালে জাতীয় নির্বাচনের সময় তারেক রহমান সক্রিয়ভাবে বিএনপির পক্ষে সমর্থন জোগাড় করেছিলেন। তিনি বিএনপির জাতীয় প্রচার অভিযান কৌশল কমিটির সদস্য ছিলেন। পাশাপাশি তার মা খালেদা জিয়া যে পাঁচটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, সেখানে নির্বাচনী প্রচারণা সমন্বয়ের দায়িত্ব পালন করেছিলেন। কিন্তু এরপরও দশ দশটা বছর দলের নেতৃস্থানীয় পর্যায়ে দেখা যায়নি তাকে। তারেক রহমানকে বেশিরভাগ মানুষ চিনেছে দু হাজার এক সালের জাতীয় নির্বাচনের সময় থেকে। সে বছরের নির্বাচনে আওয়ামী লীগের সাথে লড়াইয়ে বিএনপির রাজনৈতিক গতিপথ পরিবর্তনে তিনি সামনে থেকে নেতৃত্ব দেন। নির্বাচনী ইশতেহার থেকে শুরু করে কর্মপন্থা সবকিছুই হতে থাকে তার পরামর্শ অনুযায়ী। ওই নির্বাচনে বিএনপির জয়ের মাধ্যমে নতুন জিয়া হিসেবে সামনে আসেন তারেক রহমান। এরপর দু হাজার দুই সালে দলে তার অবস্থান আরও শক্তপোক্ত হয়। সে বছর তিনি বিএনপির স্থায়ী কমিটির যুগ্ম মহাসচিব নিযুক্ত হন। অবশ্য এ নিয়ে তখন ব্যাপক সমালোচনা হয়েছিল, অভিযোগ উঠেছিল স্বজনপ্রীতির। তবে দলের গুরুত্বপূর্ণ পদ পেয়ে তারেক রহমানও বসে থাকেননি। তিনি মাঠ পর্যায়ের কর্মীদের সাথে গণসংযোগ বাড়াতে শুরু করেন। যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দলের অসংখ্য মতবিনিময় সভায় অংশ নিয়ে নিজের আলাদা ইমেজ তৈরির চেষ্টা চালিয়ে যান। দলের জন্য এত কিছু করার পরও সমালোচনা তার পিছু ছাড়েনি। উঠেছিল অনিয়মের অভিযোগ। এমনকি দু হাজার সাত সালে তত্ত্বাবধায়ক সরকারের সময় বিভিন্ন অভিযোগের ভিত্তিতে তাকে যেতে হয়েছিল। পরবর্তীতে তার মুক্তির দাবিতে বিএনপির নেতাকর্মীরা আন্দোলন করে। নানা ঘটনা প্রবাহের মধ্য দিয়ে দু হাজার আট সালের সেপ্টেম্বর মাসে তারেক রহমান মুক্তি পান। এরপর খালেদা জিয়া দ্রুততম সময়ে চিকিৎসার জন্য তাকে লন্ডনে পাঠান। তখন থেকে তারেক রহমান আর দেশে ফিরতে পারেননি, বলা যায় দেশে ফেরেননি। তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান বাংলাদেশ নৌবাহিনীর সাবেক প্রধান মাহবুব আলী খানের কনিষ্ঠ মেয়ে। তারেক এবং জুবাইদার একমাত্র মেয়ের নাম জাইমা রহমান। জাইমা পেশায় একজন আইনজীবী। তারেক রহমান দীর্ঘদিন দেশে ছিলেন না, তাই তার সাথে দলের নেতাকর্মীদের সম্পর্ক থাকলেও জনগণের সাথে অনেক দূরত্ব সৃষ্টি হয়েছে। বিশেষ করে তরুণ প্রজন্মের অনেকেই তাকে বাংলাদেশে দেখেননি। এখন তরুণদের মাঝে আস্থা ফিরিয়ে আনাই হবে তারেক রহমানের সবথেকে বড় চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ তিনি কিভাবে মোকাবিলা করবেন সেটি এখন দেখার বিষয়।